নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব ভেজ অ্যান্ড এগ চাওমিন। তো কী করব চলুন দেখে নিই। ফুটন্ত গরম জলে একটু নুন আর তেল দিয়ে চাউমিনগুলোকে সেদ্ধ করে নেব, দিয়ে তুলে নেব। তারপরে আমি এবারে ভেজিটেবলগুলোকে ভেজে নেব। অল্প তেল দিয়ে ভেজিটেবলগুলো দিয়েছি, আপনাদের যেরকম সবজি থাকবে আপনারা দেবেন। আমার এগুলোই ছিল তাই দিয়েছি। দিয়ে অল্প জল দিয়ে আর নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ সেদ্ধ রকম ভেজে নেব, মানে ভাজা ভাজা করব না। দিয়ে এটাকে তুলে নেব। তুলে নেবার পর অল্প তেল দিয়ে আর নুন দিয়ে ডিম ভেজে নেব। তো ডিম আমি 5টা দিয়েছি, আপনাদের যেরকম লাগবে সেরকম দেবেন। তো আমি খুন্তিটা দিয়ে ডিম ভাজছিলাম, জানেন তো ভাঙতে পারছিলাম না, তাই আবার চামচ দিয়ে ভেঙে আমি ডিমগুলোকে ভাজবো। ডিমগুলো বেশি কড়া করে ভাজবো না, যেমন আমি সবজিও কড়া করে ভাজিনি, তেমনি ডিমগুলো আমি কড়া করে ভাজবো না। ভেজে তুলে নেব। তারপরে আমি এবারে চাউমিনটা রান্না করব। তো তেল দিয়ে প্রথমে বেশ খানিকটা তেল লাগবে, সেই তেল দিয়ে এবারে দেবো আমি রসুন কুচি, আদা কুচি আর বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা গোলাপি যখন হয়ে যাবে পেঁয়াজগুলো, তখন আমি কাটা ক্যাপসিকাম দিয়ে দেবো। আপনাদের ক্যাপসিকাম থাকলে দেবেন, না হলে দেবার দরকার নেই। দিয়ে একটু নেড়ে চেড়ে একটু নুন দেবো, তাহলে কি হবে, নরম হয়ে যাবে। দিয়ে সেটা নেড়ে চেড়ে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোও একটু নেড়ে চেড়ে চাউমিন দিয়ে দেবো। চাউমিনটাও একটু নেড়ে চেড়ে আমি ভাজা ডিমগুলো দিয়ে দেবো। দেওয়ার পর এটাও একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভিনিগার দেবো, একটু সয়া সস দেবো আর শেজওয়ান সস দেবো। এইটা দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এগ অ্যান্ড ভেজ চাওমিন। এইভাবেই আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু হয় খেতে। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টও একটা করবেন, না হলে আমি কি করে জানবো কেমন হলো খেতে। আপনারা কোথা থেকে বলছেন সেটাও আমাকে জানাবেন। এবারে আমি চাউমিনটাকে সাজিয়ে নেব। পেঁয়াজ, শসা আর আমি কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি, তাই একটু কাঁচা লঙ্কা দেবো। আর সস তো দিতেই হবে, সস না দিলে চাউমিন তো খেতে ভালো লাগবে না, তো একটু সস দিয়ে দেবো। দেখতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে, কিন্তু খেতে কেমন হবে সেটা খেয়ে না দেখলে কি করে জানবো। তো একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। খুব টেস্টি। আপনারা ওইভাবে করে খেয়ে দেখবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।